উপস্থিত আইনজীবীবৃন্দ, উপস্থিত আমার সাংবাদিক ভাইয়েরা, আমি আজ আন্তর্জাতিক মানবাধিকার সম্পর্কে কিছু বলতে আসছি। প্রথমেই বলি যে আমরা কি মানবাধিকার কোনো কর্মকাণ্ড এ পর্যন্ত আমরা দেখেছি বাংলাদেশে? আমার মনে হয় যে খুব একটা দেখি নাই। যেমন আজকে সকালে একটা ঘটনা বলি। আমার যাতায়াতটা হচ্ছে সদরঘাট আর কেরানীগঞ্জ, এখান থেকে দুইটা মেয়েকে দেখি, কত হয়তো 10-12 বছর বয়স, তারাই খাচ্ছে, ওই যে কী যেন বলে, নাক দিয়ে টানে, হ্যাঁ, এটা টানতেছে। এবং আমার আলোচনার বিষয় হচ্ছে হিজড়া এবং ছিন্নমূল বাচ্চাদের নিয়ে, ছিন্নমূল শিশু। এই ছিন্নমূল শিশুরা বাংলাদেশের ঢাকার সবচেয়ে বেশি থাকে সদরঘাট এবং এই মিটফোর্ড এই এলাকা দিয়ে। এবং তাদের প্রতিদিন তাদের যে দুর্দশা দেখি, আপনারা সাংবাদিক, আমরা দেশের চক্ষু, আপনারা দেশের বিবেক, আপনাদের চোখ দিয়েই আমরা দেখি, জাতি দেখে, দেশ দেখে, বিদেশ দেখে, সবাই দেখে। আপনাদের কাছে একটা অনুরোধ থাকবে, তাদের ঘটনাগুলো আপনারা একটু তুলে ধরবেন। প্রতিদিন দেখি তাদের দিয়ে ওই টার্গেট দেওয়া হয়, তুই এত টাকা নিয়ে আসবি, কাউকে প্লাস্টিক, কাউকে লোহা, কাউকে ভিক্ষা, কাউকে ছিনতাই, বিভিন্ন কাজে তাদের বিভাগ করে দেওয়া হয়। যদি তাদের টার্গেট পূরণ করা না হয়, এই লোহার শিক দিয়ে তাদের প্রতিদিন পিটানো হয়, যেটা আপনাদের চোখে বাধে। আপনারা কেউ রিপোর্ট করেন, কেউ করেন না। কিন্তু আমার অনুরোধ থাকবে ব্যক্তিগত ভাই, আপনারা তাদের দিক দিয়ে তাকাইয়া, তারা আমাদের সন্তান, তাদের প্রতি মানবিক দৃষ্টি দেখে একটু আপনারা এই রিপোর্টগুলো করবেন, যাতে বিভিন্ন মানুষ, দেশ, জাতি বা বিভিন্ন দেশে এরা ছড়ায়, যারা করতে সুযোগ না পায়। এরপর হচ্ছে আমার আলোচনা হচ্ছে হিজড়া। হিজড়া আমাদের দেশে এই গত এক দশকে তৃতীয় লিঙ্গের একটা পরিচয় তারা পাইছে, নাগরিকত্ব পাইছে, এর আগে তেমন ছিল না। হিজড়াদের প্রথম উৎপত্তি হচ্ছে তৃতীয় শতকে, পরে তারা হিজড়া পাইছে, তৃতীয় লিঙ্গ হিসেবে পরিচিতি পায়। 1800 সালের পরে ঔপনিবেশিক সরকার তাদের এটা বাদ দেয়। তো বিগত এক দশকে হিজড়াদের বাংলাদেশ, ভারত, পাকিস্তান, নেপাল এই চারটে দেশে তারা তৃতীয় লিঙ্গ হিসেবে পরিচিত হয়েছে। এবং এই হিজড়াদের যদি আমরা মানবিকভাবে দেখি, এবং এই গত 15 সালে, 2015 সালে আমাদের ঢাকা ডিআইজি রেঞ্জের ডিআইজি সাহেব, তার এক সন্তান হয়েছে ছেলে, সেখানে হিজড়াদের ডেকে আনছে এবং লাবণী আক্তার খুব সম্ভবত, তাকে ডেকে নিয়ে তাকে কিছু টাকা দিতে নেয় নাই, বলছে তোমাদের একটা কাজ করি কি, তোমাদের দুইটা কম্পিউটার আর চারটে সেলাই মেশিন দিই। তার থেকে তারা একটা গার্মেন্টস শুরু করছে এবং তারা খুব ভালো পজিশন আছে। এবং এই আমাদের কিছুদিন আগে, কয়েক বছর আগে হয়তো, আমার সালটা মনে নাই, যে ওই এক ছিনতাইকারীকে ধরিয়া, মানে এই ব্লগার কি আশফিকুর রহমান, তাকে যখন তারা হত্যা করে যায়, সেই সন্ত্রাসীদের ধরিয়া হিজড়ারা।
পুলিশে দেয়। এর থেকেই হিজড়াদের একটা সুনাম চারিদিকে ছড়া পড়ছে। আমরা যদি সবাই বা আমাদের বর্তমান যারা আইনজীবী অধিকার পরিষদ বা গণ অধিকার পরিষদ বা অন্য অন্য যারা আছেন, তারা যদি সবাই চিন্তা করি যে আমরা হিজড়া এবং ছিন্নমূল বাচ্চাদের, শিশুদের নিয়ে আমরা কিছু করব, আমরা আসলে পারবো এবং মানবিকভাবে তাদের দিকে আমরা যদি সহায় হই, যে তাদের যে নির্যাতন, নিষ্পেষণ, অবহেলিত, বঞ্চিত, সুবিধা বঞ্চিত, শিক্ষা সব কিছু থেকে তারা বঞ্চিত, তাদের দিকে আমরা একটু হাত বাড়াই সবাই মিলে মানবিকভাবে, তাহলে তারা হয়তো আমাদের সন্তান, দেশ ও জাতি একসময় তারা ভালো কিছু দিবে। আর এই সমাজে যারা যে বিপদগামী আছে তার থেকে তারা বঞ্চিত হবে। এই বলে আমার বক্তব্য শেষ করছি।
ধন্যবাদ। অ্যাডভোকেট।